বরের প্রবাসী বাবার শখ ছিল ছেলের বিয়েতে নিয়ে আসবেন পালকি ও ঘোড়ার গাড়ি। গ্রামীণ ঐতিহ্য ধরে রাখা আর নিজের শখ থেকে ফরিদপুরের ভাঙ্গায় এক ভিন্ন মাত্রায় বিয়ে সম্পন্ন হলো।
আসলে সবাই তো অনেকভাবে বিয়ে বিয়ে করে, তো আমার ইচ্ছে ছিল যে আমি অন্যভাবে বিয়ে করব, যেটা গ্রামে আগেকার যেমন রাজা মহারাজারা বা যারা জমিদার ছিল তারা যেভাবে বিয়ে করতো, ঠিক আমার ইচ্ছে ছিল ওইভাবে বিয়ে করবো। তখন দেখতাম, আমি শুনতাম গল্পতে আমার দাদা দাদিরা বলতো যে আগে পালকি নিয়ে বিয়ে করা হয়তো, পালকি ঘোড়া এইসব নিয়ে বিয়ে করে। তো আমার ইচ্ছে থাকলো যে না, যে পালকি নিয়ে আসলে এগুলা গ্রামের যে আগে ঐতিহ্যটা ধরে রাখতে চাইছিলাম। তো আরেকটা বিষয় হচ্ছে, সবচেয়ে বড় বিষয় হলো আমার শ্বশুর, সে অনেক শৌখিন একজন মানুষ, সে এগুলো খুব পছন্দ করে, এই যে ভালোভাবে কীভাবে অনুষ্ঠানটা করা যায়, অনেক শৌখিন মানুষ সে। সে এইগুলা সবচেয়ে বেশি তার ইয়া পড়ে আর কি, সে এইগুলা অ্যারেঞ্জমেন্ট সবচেয়ে বেশি করছে আমার জন্য। তাকে অসংখ্য ধন্যবাদ এটা করার জন্য। সবাই আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুখী সংসার করতে পারি, এই কামনা করছি।
দুদিন ধরে বিয়ে বাড়ি, রাস্তাসহ সর্বত্র করা হয় রঙিন আলোকসজ্জার ব্যবস্থা। সরগম আর উচ্ছ্বাস যেন সবার চোখে মুখে। ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের কররা গ্রামে প্রবাসী সৌদি আরব প্রবাসী সাইদ মীরের ছেলে জাহিদ মীরের সাথে ভাইয়ের ছেলে শাহ আলমের মেয়ে সুমাইয়া আক্তারের সাথে বিশাল আয়োজনে সম্পন্ন হয় বিয়ে। দুই ভাইয়ের পরিবারের মধ্যে সম্পর্কে গভীর ও অটুট রাখতে আয়োজন করা হয় এই বিয়ের।
তো আমি প্রবাসী, একজন সৌদি প্রবাসী। আমি এখানে আসছি আমার আপন ভাই একমাত্র পুত্রের সাথে আমার একমাত্র কন্যাকে বিবাহ বন্ধন আবদ্ধ করছি। কিন্তু একটা ব্যাপার হলো যে আমাদের যে ভাইদের মধ্যে যে একটা বন্ধুত্ব, এটা অটুট রাখার জন্য আমি এই ব্যবস্থাটা নিয়েছি যে ভাইদের সাথে আমরা একত্রিত থাকবো, একত্রিতভাবে চলবো এবং ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এইভাবে কীভাবে একত্রিত রাখা যায় এই প্রচেষ্টা ছিল। তো আমার হঠাৎ করে আমার মনে একটা ছিল যে আমরা তিন ভাই যখন আসছি দেশে, তো ওয়েস্টার্ন কালচারের সাথে আমাদের যে যে ঐতিহ্যবাহী যে ঘোড়া গাড়ি, পালকি, এটা একটা সংমিশ্রণ রাখার জন্য আমরা একটা এই ব্যবস্থাটা নিয়েছি।
গ্রামীণ ঐতিহ্য আর হারিয়ে যাওয়া সংস্কৃতি ধরে রাখতে বিয়েতে আনা হয় পালকি এবং ঘোড়ার গাড়ি।
ঘোড়া এবং পালকিতে চড়ে ঘোরানো হয় বর ও কনেকে। এ সময় উৎসুক নারী পুরুষ ভিড় করে। এ উপলক্ষে আয়োজন করা হয় কয়েক শত মধ্যাহ্নভোজের। এতে উপস্থিত ছিলেন মধ্যাহ্নভোজে অংশ নেয়া কয়েক শত অতিথি, জনপ্রতিনিধি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও। হারিয়ে যাওয়া সংস্কৃতি ফেরাতে এমন উদ্যোগের প্রশংসা করছেন সুধীমহল।
ভাইয়ের বিয়ে খাইতেছি, আনন্দ করতেছি, এটাও খুব ভালো লাগতেছে। আর এইভাবে তো সচরাচর দেখা যায় না, এই কারণে আরো বেশি ভালো লাগতেছে।
এইগুলি আমাদের মানে আমাদের ভাইয়ের বিয়ে আমরা এগুলি দেখতে পাচ্ছি, আমাদের অনেক ভালো লাগতেছে। কারণ এগুলিতে সচরাচর আমাদের গ্রামে দেখা যায় না। পালকিতে করে মানে আমার বোন ঘুরতেছে, আবার আমার হলো ভাই এলো ঘোড়ার গাড়ি করে ঘুরতেছে, এর জন্য আমাদের অনেক ভালো লাগতেছে।
Kamrul Islam, the news Bangladesh, national desk.